আবুদ বিল্লা হি বিনা চৈতন ইর রজীম বিস্মিল্লা রহমান রহেম বিতাড়িত সয়তান থেকে চাই আল্লাহর আশ্রয় আল্লাহর নামে যিনি দয় পরম করুন কবিতা মিসেনি সোরা রহমানের শেষ থেকে শোনাচ্ছি এন্ন হোনলিয়া পোতুয়াল মারজা فباي الاء ربكما تكذبان هل جزاء الاحسان الا الاحسان فباي الاء ربكما تكذبان ومن دونهما جنتان

সহজ না কাব্যমান ঠিক থাকতে হবে সাহিত্যমান ঠিক থাকতে হবে ভাষার মান ঠিক থাকতে হবে কারণ ঠিক থাকতে হবে ভাষা হাত বালা ঠিক থাকতে হবে আল্লাহর কালামের সৌন্দর্য গুরুত্ব তাৎপর্য রহস্য সব ঠিক থাকতে হবে এর লালিত এর যে এটাকে বলা হয় গভীরতা এর যে মহিমা ঠিক রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে করতে হবে প্রত্যেকটা আয়াতে সুস্পষ্ট তর্জমা আলাদাভাবে বোঝা যেতে হবে আল্লাহ যা বুঝেছেন সেটাই বলতে হবে ঠিক না আয়াতগুলোর তর্জমা করছি সুরা শেষ পর্যন্ত পদ্মরাগ ও প্রবালের মতো হারা তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তবে আলাই রব্বি কুমা তুকাল দিবা তবে তবুও তথাপি তদুপরি এত সত্ত্বেও তারপরেও তোমরা তোমার রবের কোন দান কোন খয়রা কোন নিয়ামতকে অস্বীকার করবে এই মানুষেরা ঠিক না। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান তবে তোমাদের প্রতিপালকের মানিবে দান উদ্যান দুটি রবে অবেচনার ঝর্ণা প্রবহমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান

তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান সুশীল আর রমণী কুলের সেখানে অবস্থান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান আর সে হুরেরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান তাহাদের আগে না ছুঁয়েছে জিন না ছুঁয়েছে ইনসান লম মিস হুন ইনসুন ক্বাবলাহু ওয়ালা জান হে আমার মুমিন বান্দারা জান্নাতী বান্দারা তোমরা ছড়া ছোয়ার আগে তোমাদের জন্য যে হুডদেরকে রাখছি এদেরকে অন্য কোনো ফেরেসা অন্য কোনো জিন বা ইনসান স্পর্শ করে নাই তাহাদের আগে নাচ হয়েছে জিন নাচ হয়েছে ইনসান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান সবুজ ও সুন্দর গালিচায় চায় বসিবে দিয়ে হেলান তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান সর্বশেষ আয়াতাম আল্লাহর দয়ায় আল্লাহর মায়ায় আল্লাহর ইশারায় আল্লাহর ফয়সালায় আল্লাহর সাহায্যে আল্লাহর করুণায় এই নগণ্য বান্দার হাতে অনুবাদ কত সুমহান হে নবী তোমার রবের নামের শান কত সুমহান হে তোমার রবের নামের শান মহানুভব গৌরবময় তিনি মহামহিয়া এই তালে এই মেলে এই সৌন্দর্যে আল্লাহ রবুল আলমিন কোরআনের ছয় হাজারের অধিক সহজ সরল কঠিন জটিল ছোট বড় সমস্ত আয়তের তর্জমা বাংলা ভাষার কবিতায় লিখায় ফেলছেন মাত্র দুইশো চল্লিশ দিনে সুতরাং এটা আমার কিছু নয় এটা আল্লাহর দান কার দান আল্লাহর পক্ষ থেকে আল্লাহ দান করছেন আল্লাহ পাক কবুল করুন হেদায়েতের ওসিলা বানান এবং আমার উপর রহমত করুন দিন সমস্ত উম্মাকে আল্লাহ পাক ওসিলা হিসাবে কবুল করুন